সাম্প্রতিক সময়ে বাংলাদেশের উপর ভারতের আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পেয়েছে। কয়েক মাস আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছিল। এটা যে বাংলাদেশকে উদ্দেশ্য করে বলেছিল সেটার প্রতিফলন এখন দেখা যাচ্ছে। বিগত বছরগুলোতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যথেষ্ট ভালো ছিল, শুধুমাত্র ভারতের স্বার্থকে প্রাধান্য দিয়ে। এক্ষেত্রে বাংলাদেশের স্বার্থকে কোনোভাবেই গ্রাহ্য করা হয়নি। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতের বিদ্বেষী মনোভাব ভীষণভাবে পরিলক্ষিত হচ্ছে। সকল ধরনের আমদানি রপ্তানি বন্ধ, ভ্রমণ ও পরিষেবার জন্য সকল ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে ভারত। তবে কি বাংলাদেশের উপর যে কোনো ধরনের আক্রমণ করতে চায় ভারত? এর ফলে ভারতের লাভ কতটুকু হবে? ভারত যদি বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক চালায় তাহলে ভারতের কি কি ক্ষতি হতে পারে? ভারতের দুর্বলতা কোথায়? বাংলাদেশ ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে ভারতের সাথে যুদ্ধে জিতে আসার সক্ষমতা রাখে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান করছি। ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের মধ্যে স্বাধীনতার চাওয়া ভারতের স্বাধীনতা অর্জনের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকেই বিভিন্ন পর্যায়ে শুরু হয়েছিল। ভারতের বিভিন্ন রাজ্যের স্বাধীনতার চাওয়া মূলত বৈচিত্র্যময় সংস্কৃতি, ভাষা এবং জাতিগত বৈষম্যের ফল। এসব আন্দোলন ভৌগোলিক, ভাষাগত, ধর্মীয় এবং অর্থনৈতিক সমস্যা থেকে উদ্ভূত হয়েছে। ভারত সরকার সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পদক্ষেপের মাধ্যমে বেশ কিছু আন্দোলন দমন করেছে এবং কিছু ক্ষেত্রে সমঝোতায় এসেছে। তবে কিছু অঞ্চল যেমন কাশ্মীর এবং উত্তর পূর্ব ভারত এখনও অস্থিরতার মুখোমুখি। ভারত বাংলাদেশের উপর বিমান হামলা করার মতো সক্ষমতা রাখে। ভারত যদি বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক বা বিমান হামলা চালায় তাহলে ভারতের কি কি ক্ষতি হতে পারে? ভারতের ক্ষতির মধ্যে সবচেয়ে বড় ক্ষতি হতে পারে ভারতের যেসব অঙ্গরাজ্য স্বাধীনতার জন্য মরিয়া হয়ে পড়েছে সেসব অঙ্গরাজ্যগুলো পুনরায় মাথাচাড়া দিয়ে উঠবে। এটি ভারতের অভ্যন্তরীণ সমস্যা সৃষ্টি করবে।
বাহ্যিকভাবে ভারতের চিরশত্রু পাকিস্তান ও চীন। ভারতের অভ্যন্তরে অস্থিতিশীলতা দেখা দিলে পাকিস্তান ও চীন বসে থাকবে না। পাকিস্তান তার কাশ্মীরকে পুনরুদ্ধার করার জন্য উঠে পড়ে লেগে যাবে। দ্বিতীয়ত, চীন অরুণাচল ও আকসাই চীন নামে লাদাখ সংলগ্ন যে ভূখণ্ডটি, সেটি মুহূর্তের মধ্যেই দখল করে নেবে। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো তারা নিজেদের মতো স্বাধীনতা অর্জন করবে। আর এসব ঘটনা ঘটার সম্ভাবনাময় চাবি আছে একমাত্র বাংলাদেশের হাতে। সুতরাং বাংলাদেশের উপর ভারত যদি কোনো ধরনের আক্রমণ চালায়, তাহলে ভারতের জন্য এটি হবে বিভক্তির দুঃস্বপ্নের বাস্তবায়ন। ভারতের সবচেয়ে দুর্বল পয়েন্ট কি কি? ভারতের সবচেয়ে দুর্বল পয়েন্টের মধ্যে রয়েছে ভৌগোলিক, কৌশলগত, অর্থনৈতিক, রাজনৈতিক বা সামাজিক প্রেক্ষাপট। ভৌগোলিক দুর্বলতা। চিকেন নেক ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করার একটি সংকীর্ণ করিডোর। এটি মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এবং চারটি দেশের চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অবস্থিত। যদি কোনো বিদেশি শক্তি এই করিডোর অবরোধ করে বা ভারতের স্বাধীনতাকামী গোষ্ঠী এখানে হামলা চালায়, তাহলে উত্তর পূর্ব ভারত দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং অভ্যন্তরীণ নিরাপত্তা দুর্বলতা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারতের অভ্যন্তরীণ রাজ্য হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর, ত্রাভাঙ্কোর, ভূপাল, মণিপুর ভারতের সাথে কখনো যুক্ত হতে চায়নি। তারা তাদের স্বাধীনতা অর্জনের জন্য চেষ্টা করেছিল। ভারতের বিভিন্ন অঞ্চলে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো ভারতের অখণ্ডতার জন্য একটি বড় হুমকি, যেমন উত্তর পূর্ব ভারত, জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব ও মাওবাদী সমস্যা। এগুলো ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। আর এসব গোষ্ঠীগুলো তখনই মাথাচাড়া দিয়ে উঠবে যখন বাংলাদেশ তার একটি কৌশল অবলম্বন করে চিকেন নেককে ব্লক করে দিতে পারবে। চীন ও পাকিস্তানের সাথে ভারতের যে সীমান্ত সমস্যাগুলো রয়েছে, সেগুলোও ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হুমকি। চীন এবং পাকিস্তানের মধ্যে যদি যৌথ সামরিক পদক্ষেপ নেওয়া হয়, তাহলে ভারতের পক্ষে দুই ফ্রন্টে যুদ্ধ পরিচালনা করা খুবই কঠিন হবে। সাইবার নিরাপত্তা এবং প্রযুক্তিগত দুর্বলতা। চীন এবং পাকিস্তানের মতো দেশগুলো ভারতের সাইবার নিরাপত্তার উপর আক্রমণ চালানোর চেষ্টা করে। বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকিং এবং যোগাযোগ ব্যবস্থা সাইবার হামলার শিকার হলে তা অর্থনীতিতে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। ভারতের সবচেয়ে বড় দুর্বলতা ভৌগোলিক ও কৌশলগতভাবে চিকেন নেক এবং চীন পাকিস্তান সম্পর্কের প্রভাব। অভ্যন্তরীণ বিচ্ছিন্নতাবাদী আন্দোলন।
আর্থসামাজিক বৈষম্য এবং পরিবেশগত দুর্বলতাও ভারতের জন্য দীর্ঘমেয়াদী হুমকি। তবে ভারত সরকার সামরিক শক্তি, কূটনৈতিক প্রচেষ্টা এবং উন্নয়নমূলক পদক্ষেপের মাধ্যমে এই দুর্বলতাগুলো মোকাবেলার চেষ্টা করছে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডর বন্ধ হয়ে গেলে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সঙ্গে বাকি দেশের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়। এর ফলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর কার্যক্রম বাড়তে পারে, যা ভারতের অখণ্ডতা ও নিরাপত্তার জন্য বড় হুমকি। আর এসব কিছুর সৃষ্টি করার মূলে একমাত্র বাংলাদেশই পারে ভারতকে অস্থিতিশীল করে তুলতে। বাইশ কিলোমিটার প্রস্থ বিশিষ্ট একটি করিডোরকে বাংলাদেশ ইচ্ছা করলে যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। তাই ভারত যদি বাংলাদেশের উপর বিমান হামলা চালায়, তাহলে তার ফলাফল কতটা যে ভয়াবহ হবে সেটি ভারত তখনই বুঝতে পারবে। এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো কথা বলার থাকে তা জানিয়ে দিন কমেন্টে, এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর তৈরি করব সেটিও জানিয়ে দিতে পারেন।